Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের tusi. আচ্ছা, কার কার আমার সম্বন্ধে কিছু যদি জানতে ইচ্ছে হয়, যদি তোমাদের কোনো কিছু জানার থাকে, বলার থাকে, আমাকে কমেন্টে কিন্তু বলতে পারো। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে বলতে উঠেছি অনেকক্ষণ। তো যে সমস্ত কাজগুলো ছিল, গ্যাস মানে পুছে নিয়েছি, বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি এখানটায়। ভাতটা অলমোস্ট আমার হয়ে গেছে। আর এখানে আমি সবজি রান্না করব, তার জন্য আলু মটরের তরকারি রান্না করব, সেই জন্য কিন্তু এখানে সব মানে গুছিয়ে নিচ্ছি। আর কে কে আমার মতো এরকম সোয়াবিন ভাজা ভালোবাসো বলো, কমেন্ট করে বলো। আমার কিন্তু প্রচণ্ড ভালোবাসে। যাই হোক, এইসব তো আমি কালকে কথা দিয়েছিলাম তোমাদের যে মেয়েকে কোথায় বা কী, মেয়ের সম্বন্ধে কিছু বলবো আর কি, তোমাদের সাথে শেয়ার করব। সবটাই যেহেতু শেয়ার করি তোমাদের সাথে, তো ব্যাপারটা কী হয়েছে বলো তো, তোমাদের সামনে তো আমি কোনো দিন বলিও নি। আর মানে কি বলো তো, বললে যেহেতু আমি এখন ব্লগ ভিডিও বানাই, ডেলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করি, তো এটা তো বলাই যায় না তোমাদের সাথে। যাই হোক, মেয়েকে আমার ছোট্টবেলা থেকে নিজের কাছেই রেখেছিলাম। এখানে আমি ভর্তিও করেছিলাম রত্নাগিরিতে। তো 2 বছর এখানে পড়িয়েছি, জুনিয়র সিনিয়র এখানে পড়িয়েছি, সরি সিনিয়র আর ফার্স্ট মানে ওয়ান এখানে আমি পড়িয়েছি। যেহেতু আমাদের মন্দিরের কাজটা আর নেই, আগে আমরা মন্দিরেই থাকতাম, তো মন্দিরের কাজ করতাম, সেই কাজটা এখন নেই। সেটা মন্দিরটা এখন অন্য জায়গায় তৈরি হবে, তারপরে আমাদের আবার ডাকবে। তো আমাদের এখানে মেশিন, নিজেদের গাড়ি সব কিছুই রয়েছে, নিজেদের সব কিছু রয়েছে। এর জন্যে বাড়ি গিয়ে বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, ভেবেছিলাম আর আসবো না, সেইভাবেই গুছিয়ে সব কিছু নিয়ে গেছিলাম। মেয়েকে স্কুলের মানে এখানে আর রাখবো না, স্কুলের সার্টিফিকেট সব কিছু যাবতীয় যা লাগে এখান থেকে আমরা গুটিয়ে মানে সব কিছু নিয়ে গেছি, এরকম আসবো না। তো বাড়ি গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, সেটা আমি তোমাদের পরে ব্লগে শেয়ার করব কি হয়েছিল। তো এখন মেয়ের ব্যাপারটা বলি। তো হাতে সেরকম মানে কিছুই ছিল না বললেই চলে। যেহেতু আমাদের মেশিনটা এখানে রয়েছে, আর আখের জুসটা এখানে খুব ভালো চলে, আমাদের আখের জুসের মেশিন আছে এখানে, মেশিনটা খুব ভালো চলে এর জন্যে। আর আমরা যেই সময় গেছিলাম সেই সময় তো বৃষ্টি ছিল, আমরা গেছিলাম আষাঢ় মাসে, হ্যাঁ আষাঢ় মাসে গেছিলাম। তো আষাঢ়, শ্রাবণ, ভাদ্র বা 3 মাস থেকেছি বাড়িতে। তো আশ্বিন মাসে আবার চলে এসেছি আমরা বাইরে, রত্নাগিরিতে চলে এসেছি। তো সেই সময় আমি মেয়েকে রীতিমতো আমার সাথেই এনেছিলাম, যেহেতু আমাদের ওই সময়টা কি বলতো ইংলিশ মিডিয়ামে ঠিক আছে, সিবিএসসির স্কুলেগুলো জুন থেকে সরি মেতে এখানে ছাড়ে আর কি। আর মেয়ে যে স্কুলে পড়তো সেই স্কুলে কিন্তু মে মাসে ওর স্কুল ছুটি হয়ে যায়। তো বাড়িতে তো সেরকম স্কুল সেরকম পাইনি, এর জন্য মেয়ে বসেই ছিল, ঘরে বসেছিল, তো সাথে করে নিয়ে এসেছি। বাড়িতে যেহেতু 3 মাস থেকেছি, তো মেয়েকে সাথে করে নিয়ে এসেছি। ভেবেছিলাম একবারেই সবাই আবার চলে যাব, আমরা কোনো দিন ভাবিনি যে মেয়েকে ছাড়া আবার থাকতে হবে। কী বলতো, কোনো দিন ভাবিনি, আমরা দুজনে কোনো দিন ভাবিনি যে তিনজনা আলাদা হব বা মেয়েকে ছাড়া আমরা থাকবো, মেয়ে আমাদের ছাড়া থাকবে, এইরকম একটা ব্যাপার আর কি। তো কী হয়েছে, মাঝখানে আমাদের ওখানে স্কুল জানুয়ারি থেকে শুরু হয়, তো ডিসেম্বর থেকে ভর্তি হয়। তো আমি রীতিমতো ডিসেম্বরে মেয়েকে নিয়ে বাড়ি যাই। বাড়ি গিয়ে মেয়েকে ভর্তি করে তারপরে আমি এখানে একা এসেছি। হ্যাঁ, বাইরে আমি একা এসেছি, মেয়েকে আনিনি, মেয়ে আছে ওর ঠাকুমা দাদুর কাছে। আর এসে তো মানে কি বলবো, কোনো দিন মানে মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। কোনো দিন ভাবিনি যে আমার মেয়েকে ছাড়া থাকতে হবে। আমার একটা মুহূর্ত কাটে না, আমি ঠিকমতো খেতে পারি না, ঠিকমতো ঘুমাতে পারি না মেয়েকে ছাড়া। কী করব, দুটো যাই হোক, ওসব কথা বাদ দাও। আর খুব তাড়াতাড়ি চলে যাব বাড়িতে। আছি এখনও 2 থেকে 2.5 মাস আছি। আমি ভেবেছি কি তোমাদের দাদাভাইকে বলেছি আমি আর কিন্তু আসবো না মেয়েকে ছাড়া। কারণ দেখো, মা বাবা তো মা বাবাই হয় না, মা বাবার আদরটা কোনো সময় কিন্তু ঠাকুমা দাদু, দিদা দাদু এরা কিন্তু পূরণ করতে পারে না। আমার যেইটুকু মনে হয়, তোমরা কি বলছো সেটা আমার কমেন্টে জানিও, তোমাদের মতে কি বলে, মা বাবার জায়গা কেউ ঠাম্মা দাদু দিতে পারে? দিতে পারে না। কিন্তু এখন আমাদের কোনো অপশন নেই, এই জন্য মেয়েকে ওখানে রেখে আসা। মেয়েটারও জানি কষ্ট হয়, কিন্তু সেই কষ্টগুলো পূরণ করার চেষ্টা করি যাতে আমাদের একটু কম মনে পড়ে। দু দুটো ওকে টিউশন দেওয়া হয়েছে, স্কুলে যায়, টিউশন যায়, খেলার সময় খেলে, খাওয়ার সময় খায়। ও তো বাচ্চা মানুষ না, ও বলতে পারে না, কিন্তু ওর মুখটা দেখে আমি বুঝতে পারি না মা বাবার কথা কতটা মনে পড়ে। তো এই ছিল আমার মেয়ের সম্বন্ধে কিছু কথা তোমাদের শেয়ার করলাম। আপাতত মেয়ে আমার কাছে নেই। মেয়ের বয়স এখন হচ্ছে 7 প্লাস, আর এই আগস্ট আসলে 8 বছর পূর্ণ হবে। তা এখন ক্লাস 2-এ পড়ছে মেয়ে। এইটুকুই বলার ছিল তোমাদের সাথে। তো আশা করছি ক্লিয়ার করতে পেরেছি। মেয়ে আমার কাছে নেই, তো খুব তাড়াতাড়ি বাড়ি যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে থেকো। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করো, লাইক করো, আর ছোট্ট বোন হিসাবে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। চলো বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।